রহমান রাহিম। গাজীপুর সিটি কর্পোরেশন 21 নং ওয়ার্ডে এই বাড়িটাই বিক্রি হবে। জমির পরিমাণ 3.5 শতাংশ, চারতলা করতে পারবেন। আশা করি পছন্দ হবে। কোনো প্রকারের ভেজাল নাই। এদিক দিয়েও ভবন হইব। এই বাড়িটাই বিক্রি হবে। একদম চমৎকার একটি বাড়ি, ভালোভাবে দেখেন। সীমানা, 2 ইউনিটের বাড়ি করতে পারবেন। আশা করি পছন্দ হবে। কোনো প্রকারের ভেজাল নাই, সব কিছু আপডেট করা আছে।